ইতিমধ্যে বিয়ে করেছেন দেশের জনপ্রিয় শিল্পী এসআই টুটুল। পাত্রী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পরিচিত মুখ উপস্থাপিকা শারমিনা সিরাজ সোনিয়া। গত ৪ জুলাই আমেরিকার স্বাধীনতা দিবসে তাদের বিয়ে হয়। দীর্ঘ ২ বছর ধরে গ্রিন কার্ড নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন এসআই টুটুল। তবে গানের কাজে বছরের বেশিরভাগ সময় তিনি বাংলাদেশেই থাকেন। আর যুক্তরাষ্ট্রের নাগরিক শারমিনা সোনিয়া দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কে থাকছেন। তিনি কমিউনিটিতে বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনার পাশাপাশি বিখ্যাত একটি ঘড়ি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এছাড়াও তিনি কিছুদিন বাংলাদেশের এটিএন মিউজিক ও এশিয়ান টিভিতে উপস্থাপনা করেছেন। এবছর মার্চে নিউ ইয়র্কে প্রবাসী তরুণ প্রজন্মের শিল্পীদের নিয়ে রিয়েলিটি শো আরটিভির বাংলার গায়েন অনুষ্ঠান করতে গিয়ে শারমিনা সিরাজ সোনিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা হয় এসআই টুটুলের। ওই অনুষ্ঠানে টুটুল ছিলেন বিচারক আর সোনিয়া উপস্থাপনা করেন। ৩ মাসের জানাশোনার পর টুটুল সোনিয়াকে বিয়ের প্রস্তাব দেন। এরপর গত ৪ জুলাই স্বল্প সংখ্যক মানুষের উপস্থিতিতে অত্যন্ত গোপনীয়ভাবে মুসলিম রীতি অনুযায়ী টুটুল ও সোনিয়ার বিয়ে সম্পন্ন হয়। এদিকে টুটুলের বিয়ের খবরে নিজের শুভেচ্ছা বার্তা দিয়েছেন তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী তানিয়া। তিনি গণমাধ্যমে বলেন, আমাদের সমঝোতায় ডিভোর্স হয়েছে, ও ওর লাইফ নিয়ে ভালো থাকুক, তার জন্য আমার শুভকামনা থাকবে সব সময়। এসআই টুটুলের দ্বিতীয় স্ত্রী শারমিনা সিরাজ সোনিয়া বলেছেন, দীর্ঘদিন ধরে আমি একা, মনের মতো একজন জীবনসঙ্গীর খোঁজ আমিও করছিলাম। আমার পরিবার বন্ধু বান্ধবরাও চাইছিল বিয়ে করি। এমন সময় টুটুল আমাকে বিয়ের প্রস্তাব দেন। তিনি আমাকে এত সুন্দরভাবে প্রপোজ করেছেন যে আমি না করার মতো কোনো কারণ খুঁজে পাইনি। সোনিয়া বলেন, এসআই টুটুল বড় মাপের একজন গায়ক, তার চেয়েও বড় কথা তিনি একজন ভালো মানুষ। আমি তার মতো একজন স্বামী হিসেবে পেয়ে সত্যিই খুব সৌভাগ্যবতী।